হ্যালো বন্ধুরা, বরাবরের মতো হাসাতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অস্থির ভিডিও, অস্থির বাঙালির অস্থির বিনোদন, যা দেখে আপনি আপনার হাসি থামিয়ে রাখতে পারবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
সবার প্রথমে এই ভিডিওটি দেখুন। আমাদের গ্রামে মেসি যখন গোল দিতে না পেরে ব্যর্থ হয়, তখন তার ছেলে সেটা পূর্ণ করে দেয়। এটা দেখে আমি বিশ্বাস করেন ভাই হাসতে হাসতে শেষ। অস্থির বাঙালি ভিডিও বলে কথা, হাসবো না এটা কোনো কথা? তার সবার এখন এই ভিডিওটা দেখেন। চাচাই বসে চা খেতে, বাদরটা এসে চাচাকে কি ভয়টাই না পাইয়ে দিল। চাচার অবস্থা বেহাল। আর এদিকে কোন অস্থির বাঙালি যেন আবার এই ভিডিওটা করে ভাইরাল করে দিছে। মানে কি একটা অবস্থা। এবার এই অস্থির বাঙালিদের কর্মকাণ্ডগুলো দেখেন, মানে কি বলবো, এদের ভিডিও দেখে আপনি হাসতে বাধ্য। আপনি মন খারাপ করে থাকতেই পারবেন না। এগুলো শুধু বাঙালিদের দ্বারাই সম্ভব, যাকে বলে অস্থির বাঙালি। এবার এই ভিডিওটা দেখেন, বিদেশি আপুরা কি কাজটাই না করলো। এদের তো কোনো জেলও আটকে রাখা যাবে না। মানে কি একটা অবস্থা। মানুষ সুখ না হলে যে এত কিছু করা যায় আগে ভাবিনি, এবং দেখিনি, এই ভিডিওটা না দেখলে বুঝতামই না।
এবারে অস্থির বাঙালিদের কর্মকাণ্ডগুলো দেখেন। তারা নিজ গ্রামে বসে করোনার টিকা প্রদান করছে। এদের টিকা দানের স্টাইল দেখে আমি অবাক। মানে কি বলবো, এদের থেকে আরো কত কিছু দেখতে হবে কে জানে। অস্থির বিনোদন, অস্থির ভিডিও বলে কথা, আপনাকে তো হাসতে হবেই। এবার এই অস্থির বাঙালিদের কর্মকাণ্ডগুলো দেখেন। আমাদের নিজের পার্সোনাল গাড়ি থাকতে অন্যের গাড়ি ভাড়া করে যাবে না। টাকা বাঁচানো নিনজা টেকনিক। মানে যাই হোক, টাকা বাঁচাতেই হবে। নিজের গাড়ি থাকতে অন্যের গাড়ি কেউ ইউজ করে? ভাইটি তাই বোঝাতে চাইছিল। অস্থির বাঙালি তো তাই। এবার এদের কর্মকাণ্ডটা একবার দেখেন। অস্থির বাঙালির মতো এরাও কম যায় না। তাদের ভিডিও দেখে আপনি হাসতে হাসতে বাধ্য হবেন। এদের ভিডিও দেখার পর আপনি হাসি থামিয়ে রাখতে পারবেন না। আমি তো একবার দেখেই পুরোই অবাক, মানে কি একটা অবস্থা। অস্থির বাঙালিদের মতন এরাও কম যায় না। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন।